শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। এরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, ঠাকুরগাঁওয়ে ফখরুলের বাসায় গিয়ে উঠব। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। আরো এক কলি আছে, কিন্তু সময় নষ্ট করবো না বলে শোনাবো না, আগামীতে শোনাবো। আপনারা একটু শোনেন, বলেনি আর একটা কাজ করতে হবে, সেটা হলো আমরা আমাদের মুহতারামকে বরণ করার জন্য 30টা সেকেন্ড আমাদের পকেটের টাচ ফোনটা বের করে একটু ফ্ল্যাশ জ্বালাতে হবে।
এটা করতে হবে। আমরা দেখাতে চাই আলোকিত টাঙ্গাইল। সবাই 30 সেকেন্ডের মধ্যে আলোকিত করে ফেলবো। দাঁড়ানো মানুষেরা সবাই তারকা রাজি দিয়ে ভরে যাবে। আমরা দেখাতে চাই আলোকিত টাঙ্গাইল। এই টাঙ্গাইলে আর অন্ধকার ঢুকবে না, অমানিসার আলো অমানিসার থাকবে না। সম্মানিত ভাইয়েরা, আজকের এই আলোকিত টাঙ্গাইল আমার মুহতারামকে বরণ করার উদ্দেশ্যে আমরা জ্বালিয়ে প্রজ্বলিত করলাম। আল্লাহ টাঙ্গাইল থেকে শুধু নয়, গোটা দেশ থেকে অন্ধকারকে বিতাড়িত করুন। বলেন আমিন।